আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আমার মায়ের হাতের পোলাও রান্না দেখাবো। দেখেন মাশাআল্লাহ, পোলাও রান্না করতে কী কী লাগে। এই যে পেঁয়াজ, কিশমিশ, দুধ গোলানো, আদা রসুন। কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে কিশমিশগুলো ভেজে নিব। ভেজে নিলে কিশমিশের টেস্টটাই আলাদা হয়। হ্যাঁ, পোলাও রান্নাটা খুব সুন্দর হবে। দেখেন কিশমিশটা দিয়ে একটু পরেই অল্প আছে, কিশমিশটা ভেজে নিতে হবে। কিশমিশটা এই যে নাড়াচাড়া করতেছি, আস্তে আস্তে ফুলে উঠবে। দেখেন একটু পরেই ফুলে উঠবে। এই যে আস্তে আস্তে ফুলে উঠতেছে। সমস্ত কিশমিশগুলো একদম ফুলে টইটম্বুর হয়ে যাবে। এরপরে উঠিয়ে নিতে হবে। এরপরে আমি আলাদা একটা পাত্রে উঠিয়ে নিলাম। সবগুলো কিশমিশ উঠিয়ে নেব। আপনারা ওইভাবে উঠিয়ে নেবেন। আমার রেসিপি দেখে একবার রান্না করে খেয়ে দেখবেন, অসম্ভব মজা হয়। খালি পোলাও খেতেও অনেক মজা হয়। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন আমার রেসিপিটা দেখে। কিশমিশগুলো সব উঠানো হয়ে গেলে এর ভিতরে আমি পেঁয়াজ দিয়ে দেব, কুচানো পেঁয়াজ আর কাঁচামরিচ মাঝখান দিয়ে ভেঙে দিয়েছি। এই যে পেঁয়াজগুলো যখন বাদামি রঙের হবে তখন আমি চাল দিয়ে দেব। সাথে দেব এই যে দিলাম দারচিনি আর এলাচ, ফাটিয়ে রেখেছিলাম আগে, দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে এর ভিতরে আবার দিয়ে দেব বাদাম, চীনা বাদাম আছে, সেই চীনা বাদাম দিয়ে দিলাম। দেখেন এই চীনা বাদাম দিয়ে দিলাম। চীনা বাদাম দিয়ে পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে বেরেস্তা আকারে, তখন আমি চাল দিয়ে দেব। বেরেস্তার চেয়ে একটু কম হবে আর কি, আমার দেড় কেজি চাল দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে যখন খুন্তিটা একদম হালকা মনে হবে তখনই বুঝবেন যে ভাজা হয়ে গেছে। নাড়তে নাড়তে যখন খুন্তিটা একদম হালকা মনে হবে তখনই মনে করবেন ভাজা হয়ে গেছে। এই যে চালটা ভাজবেন, এর ভিতরে আদা বাটা আর রসুন বাটা দিয়ে দেবেন, তাহলে পোলাওটা খেতে অনেক স্বাদ হয়। পোলাওতে অন্যরকমই একটা ঘ্রাণ হয়, টেস্টটা বাড়ে অনেক।
লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করব, চালটা যতক্ষণ পর্যন্ত হালকা না হয়। খুন্তি দিয়ে নাড়তে নাড়তে যখন মনে হবে যে হালকা হয়ে গেছে তখন পানি দিয়ে দেবেন। আমার কড়াইটা ছোট ছিল, এই জন্য আমি পাতিলটা চেঞ্জ করে বড় একটা পাতিলে দিলাম, যাতে পোলাওটা ভালোভাবে হয় এই জন্য। ভাজা হয়ে গেছে। যে কয় কাপ চাল দেবেন সেই কয় কাপ পানি গরম করলেই হবে। আমার এখানে আট কাপ চাল, আমি ষোলো কাপ পানি দিছি। একটা গ্লাস দিয়ে মেপে নিছি, ছোট গ্লাস, এর আট গ্লাস চাল হয়েছে, ষোলো গ্লাস পানি দিয়ে দিছি। পানিটা সম্পূর্ণ দেওয়া হয়ে গেছে। এবার দুধ দিয়ে দিছি। দুধ দিয়ে নাড়তেছি। পানিটা যখন শুকিয়ে আসবে তখন কিশমিশটা দেবেন, সাথে সাথে দেবেন না। সাথে সাথে দিলে দুধটা ছানা কেটে যেতে পারে, পোলাওর টেস্টটা নষ্ট হয়ে যাবে। দেখেন পানি নাই, এখন আমি এই যে কিশমিশটা দিয়ে দমে রেখে দেব। হালকা আছে নিচে একটা কড়াই বসিয়ে এর উপরে পাতিলটা রেখে ঢাকনা দিয়ে ঢেকে রাখব। দেখেন ঢাকনাটা দিয়ে আমি ঢেকে রাখলাম। ঢেকে রাখার পরে এখন একদম শুকিয়ে গেছে। দেখেন পোলাওটা অনেক ঝুরঝুরে হবে। এর ভিতরে যখন এই নামানোর দশ পনেরো মিনিট আগে ঘি দিয়ে নেড়ে চেড়ে আরও দশ মিনিট দমে রাখবেন। এভাবে আপনারা পোলাও রান্না করে খেয়ে দেখতে পারেন, খুব ভালো লাগবে। আর পোলাওটা খুব ঝরঝরা হবে, খেতে অনেক স্বাদ হবে, খালিও খাওয়া যাবে। এর পোলাও খেতে অন্য কিছু দরকারও হয় না, এত স্বাদের হয়। একটু দুধ, কিশমিশ, বাদাম, ঘি, চিনি, আমি চিনিটা দিয়েছি পরিমাণ মতো। যে যেরকম মিষ্টি খায়, অনেকে মিষ্টি বেশি পছন্দ করে, অনেকে কম পছন্দ করে। আমার বাচ্চারা একটু মিষ্টি খেতে পছন্দ করে বেশি, এই জন্য আমি একটু চিনি দিয়েছি বেশি। আমার এই রেসিপি যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।